সকাল সকাল আমি Shinchan পিনচান একটা সুপার কারের সন্ধানে চলে আসি সমুদ্র পাড়ে, আর অনেক কষ্টে মষ্টে ফাইনালি সুপার কারটাকে রেস্কিউ তো করতে পারি। কিন্তু ভাই সাহেব কে জানতো সুপার কারের মধ্যে ভাই অস্বাভাবিক ভূত আসতে পারে। ভাই সাহেব এই ভূতটা লস অ্যান্টোসের প্রায় একশো জনকে মেরে ফেলে, আর লাস্টে আমাদেরকেও মারার টেন্ডেন্সি নেয়। শেষ পর্যন্ত কি সুপার কারটা আমাদেরকে মারতে পারবে জানতে হলে ভিডিওর সঙ্গে থাকো। তো let's start.
রুমটা অনেক নোংরা হয়ে গেছিল, তাই সকালবেলায় পরিষ্কার করছিলাম। ঠিক তখনই আমার দাদুর রুম থেকে একটা নিউজ পেপারের মতন ডায়েরি দেখতে পাই। ভাই সাহেব ডায়েরির ভেতরে যা লেখা ছিল তোমরা শুনলে তো পাগলই হয়ে যাবে। আরে Shinchan পিনচান ভাই কি করছিস, জলদি জলদি চল, আমাদের একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ আছে।
আরে ভাই কি এমন ইম্পর্টেন্ট কাজ? আরে হ্যাঁ হ্যাঁ কি বলো বলো।
গৌ গৌ যেখানেই যাও আমাকে নিয়ে যাও। চপ ভাই তুই বেশি চাপ নিস না, তুই বাড়িতেই থাক। আর Shinchan পিনচান চল ভাই, আজকের দিনটা অনেক ইন্টারেস্টিং হবে। সবেমাত্র আমার দাদুর ডায়েরি পড়লাম। আমার দাদুর কাছে না একটা সুপার কার ছিল, যে গাড়িটা আজকে আমরা রেস্কিউ করবো। আর দেখ ভাই এই Bajaj Pulsar N S two hundred গাড়িটা আমি গেমে কিনেছি ভাই, রিয়েল লাইফে তো কিনতে পারবো না। চল চল উঠে পড়।
আরে হ্যাঁ Franklin ভাই উঠে গেছি, চলো চলো।
তোরা শক্ত করে ধরে রাখিস ভাই, আমি এখন স্ট্যান্ড মারবো কিন্তু।
আরে পিনচান তুই পেছনে রয়েছিস, শক্ত করে। আরে বাবা রে Franklin দাদা কি করছো, ভয় করছে তো, আস্তে আস্তে চালাও, কেমন সামনের থেকে উঁচু করে চালাও রে তুমি।
আরে ভাই তোদের বললাম তো শক্ত করে ধরে রাখ, আমরা এখন রকেটের গতিবেগে যাবো সেই লোকেশনে, যে লোকেশনে রয়েছে আমার দাদুর সুপার কারটা সমুদ্রের নিচে।
আরে Franklin ভাই সমুদ্রের নিচে?
হ্যাঁ সমুদ্রের নিচে, লোকেশনটাও আমি পেয়ে গেছি। এই এয়ারপোর্টের সামনে একেবারে সমুদ্রের ভেতরে একটা গাছ আছে, ওই গাছের ওখানে আর্মিরা ভাঙাচোরা প্লেন ভাঙাচোরা গাড়ি রাখে, ওখানেই রয়েছে আমার দাদুর সেই সুপার কারটা।
আরে জনি দাদা আমার ভীষণ ভয় করে, আমি শুনেছি সমুদ্রের নিচের জিনিস ব্যবহার করতে নেই, ওর মধ্যে অস্বাভাবিক ভূতের আত্মা থাকে।
আরে ভাই তোরা কি এমন ভুলভাল কথা বলা শুরু করেছিস? আমার দাদুর শখের গাড়িটা আমি রেস্কিউ করব, তোরা এই টাইমে অমঙ্গল কথাবার্তা বলছিস।
আরে Franklin ভাই আমি জানি এই এয়ারপোর্টের পেছনে এই জায়গাটাই স্পেশালি ক্র্যাশ কিলার ভূত থাকে, ও নাকি সবাইকে মারে।
ড্রোন দিয়ে জায়গাটা দেখতে ভালোই লাগছে। আরে Shinchan ভাই তুই চুপ করে থাক, তুই কি ভুলভাল কথা বলছিস? এখন যাব আমি আমার দাদুর সুপার কারটা রেস্কিউ করতে, আর গিয়ে দেখতে হবে গাড়িটা কি আসলে ভালো আছে নাকি ভেঙে চুরে গেছে। তিরিশ বছর আগেকার কাহিনী। আরে হ্যাঁ ভাই এটা অবিশ্বাস করার কিছুই নেই যে এখানে ক্র্যাশ কিলার ভূত থাকতে পারে। মনে আছে আগের বার একটা গাড়ি আমাদেরকে চাপা দিয়েছিল ভূতের মতো, ভাই সাব ওটা যেন আমাদের সঙ্গে না হয়। বেশ সমুদ্রের নিচের পরিবেশটা জাস্ট ওয়াও, মনে হচ্ছে সারা জীবন এখানেই থেকে যাই। ডায়েরিতে যে গাছটার কথা বলেছিল সেই গাছটা তো এখানেই রয়েছে, কিন্তু গাড়িটাকে কোথাও দেখতে পারছি না, কোথায় আছে কোথায় আছে? একটু নিচের দিকে যাই। আরে এটা কি? আরে এটাই তো মনে হচ্ছে সেই সুপার কারটা, দেখে তো মনে হচ্ছে পঞ্চাশ বছর পুরনো সুপার কার, এটাই হবে। এখানে আমি আর কোনো গাড়ি দেখতে যেতে পারছি না, আর লোকেশনও এটাই আছে, তার মানে নিশ্চয়ই এটা। এখন আমি গাড়িটা কি করব?
গাড়িটাকে আমি উপরে উঠাবো কি করে? দাঁড়াও, ভাবতে দাও ভাবতে দাও। ইয়েস, আমার বন্ধু, আমার বন্ধু কোন দিন কাজে লাগবে। জলদি জলদি বন্ধুকে ফোন লাগাই।
আমার দোস্ত Franklin আমাকে ফোন করেছে, আর আমি Franklin এর কাজ করবো না, এটা হতেই পারে না। জলদি জলদি Franklin এর দেওয়া লোকেশন অনুযায়ী আমি চলে যাই আর দেখি আমার দোস্তর কি প্রবলেম হয়েছে। I think আমি চলেও এসেছি আমার দোস্তর কাছাকাছি। আরে দোস্ত তুই কোথায়? দোস্ত তো দেখি জলের মধ্যে স্নান করছে। Joni vai, বাঁচতে হলে আমার জাহাজে উঠে পড়ো।
রেড ক্রিমিনাল ভাই, তোর জন্য কতক্ষণ অপেক্ষা করে রয়েছি ভাই, তুই ফাইনালি চলে এসেছিস। আমি জানি এই ঘন বিপদে একমাত্র রেড ক্রিমিনালই পারবে আমাকে এখান থেকে বাঁচাতে।
আরে Joni vai, তুই কি করে বুঝলি আমি জাহাজ নিয়ে সমুদ্রের মধ্যে রয়েছি?
ছোটবেলার কথা ভুলে গেছিস ভাই? বিলে জল হলেই তুই জাল আর বড়শি নিয়ে চলে যেতি মাছ ধরতে। ওই কারণে ভাবলাম তুই শহরে এসে ওটাই করছিস।
আরে আমার গোপন কথা ফাঁস করছিস কেন? বল না কোন কারণে ফোন করেছিস আমাকে? ও এইটুকু ব্যাপার, এক সেকেন্ডের কাজ, দেখ শুধু তুই কি করি আমি।
গাইস বললে হবে না, রেড ক্রিমিনালের জালবা আছে। ও দু মিনিটের মধ্যে গাড়িটা সমুদ্রের নিচে থেকে ওর এই ছোট জাহাজের উপরে উঠিয়ে নিয়েছে। ভাই সাহেব, এখন যাবো সোজা Shinchan এর কাছে। এই গাড়িটা ভাই যে অবস্থা, মনে তো হয় না গাড়িটা চলবে। তো এই গাড়িটা এখন আমি শোরুমে কি করে দেবো? আবার এখানে আমার বাইকও রয়েছে। Shinchan পিনচান দাঁড়া ভাই তোরা, ওই তো একটা লরি দেখতে পাচ্ছি। আরে এখানে তো একজন মাছ ধরছে, দাঁড়াও এই লোকটাকে মেরে এই নে দেখ কেমন লাগে। এই এখন এই গাড়িটাকে নিয়ে চলে যাবো। সরি ঘুষি মারার জন্য। আরে Shinchan পিনচান জলদি জলদি উঠে পড়।
আরে ভাই গাড়ি তো আনবে
ভাই, তাড়াতাড়ি কর, ওই লোকটা আপাতত অজ্ঞান হয়ে আছে, সজাগ হয়ে গেলে বিপদ আছে আমাদের।
আরে ভাই উঠে পড়েছি, চলো চলো।
এখন গাইস গাড়িটাকে আমরা নিয়ে যাব এই লস অ্যান্ডোসের সব থেকে দামি সার্ভিস সেন্টারে। তারপর গাড়িটাকে ফুল রিপেয়ার করব, চাকা থেকে শুরু করে গাড়ির মাথা পর্যন্ত, ইঞ্জিন সব, সিট লাইট সব কিছু ঠিক করবো।
আরে ভাই আমরা ছাদে উঠেছি, আস্তে চালাও গাড়ি। আরে আর পড়ে গেলাম, উহু হু। আরে আর দিলে তো মাজাটা ভেঙে।
সরি Shinchan, উঠে পড় ভাই।
ভাই আর এরকম চালাবে না।
সরি ভাই, ভুল করে হয়ে গেছে। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি লস অ্যান্ডোসের সব থেকে ভালো সার্ভিস সেন্টারে। আর এখানে ভাই যত টাকা লাগে বলে তো যত টাকা লাগে আমি গাড়িটা আজকে রিপেয়ার করব, কারণ এটা আমার দাদুর গাড়ি। উনি যখন আমাদের বয়সে ছিল তখন দেখি কেমন গাড়ি চালাতো দাদু।
এই তো আমরা চলে এসেছি সেই কাস্টম। আমাদের গাড়িটাকে ভাই কাস্টম সেন্টারের ভেতরে ঢুকিয়ে দিই, তারপরে ভাই দেখি কত টাকা কি চার্জ করে।
তো আমিও এখানে দোকানদারের কথা অনুযায়ী গাড়িটা ভেতরে ধুয়ে দিয়ে দোকানদারের সঙ্গে কথা বলি যে গাড়িটা কতদিনে ঠিক হবে। দোকানদার বললো কালকে সকালে আসতো। তো আমিও ওখান থেকে বেরিয়ে এলাম, নিজের গাড়িতে উঠে বললাম চলো Shinchan পিনচান চলো জলদি জলদি চলে যাই। আর রেড ক্রিমিনাল ভাই তুই তোর খেয়াল রাখিস, টাটা বাই বাই। তো গাইস এখন আমরা চলে যাবো আমাদের বাড়িতে, আর কালকে সকালের জন্য অপেক্ষা করবো।
আরে হ্যাঁ Franklin ভাই, কালকে সকালে আমাদের নতুন গাড়ি আসবে। হি হা হা হা।
Shinchan মনে আছে তুই যাওয়ার সময় কি বলছিলিস, সেই সব গাড়িতে নাকি ভূত মুত থাকে, তো চুপ করে থাক।
আরে ভাই ওটা তো মজা করছিলাম, তুমি সামনের চাকা উঁচু করে চালাচ্ছ, বাবা এখন তো মজা লাগছে।
ঠিক আছে ঠিক আছে, পরে ভালো স্ট্যান্ড করবো, এখন আপাতত বাড়িতে যাই, শরীরটা দুর্বল হয়ে গেছে ভাই, বাড়ি গিয়ে একটু ঘুমাবো। আর কালকে সকালে শোরুমে আসতে হবে, তার জন্য যত টাকা আছে সব টাকা জোগাড় করতে হবে। আমারও একটু ভয় করছে ওই গাড়িটা সেই টারজান মুভির মতন ভাই চলতে না শুরু করে। আগে একবার আমাদের সঙ্গে হয়েছিল একটা গাড়ি লস অ্যান্ডোসের সমস্ত মানুষজনদের মেরে ফেলছিল, কে জানে এবার কি হয়। আরে চ ভাই বাবা, বৌমার সঙ্গে মজা করো। ঠিক আছে গাইস এখন আমি গিয়ে ঘুমাবো, কারণ শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে। আয়নায় নিজের মুখ দেখতেও ভাই কেমন লাগছে, কি কালো হয়ে গেছি রে মায়ের, এই শান্তিতে ঘুমাই এখানে।
গৌ গৌ Franklin দা, তোমাকে তো আমি কালু বলেই ডাকি, কালু।
আহ, ঘুম ভেঙে গেছে। আরে Shinchan পিনচান ভাই জলদি জলদি ঘুম থেকে ওঠ, মনে আছে ভাই আজকে আমাদের গাড়িটা আনতে যেতে হবে।
আরে হ্যাঁ Franklin ভাই, চলো চলো তাহলে।
তো গাইস চলো, I think আমাদের গাড়ি আজকে রেডি হয়ে গেছে। আরে চপ ভাই, তুই তাহলে এখানে পাহারা দে তোর বউয়ের সঙ্গে, আমরা যাই ভাই গাড়িটা নিয়ে আসি।
ওরে আজকে কি মজা হবে, নতুন গাড়ি এসছে আমাদের বাড়িতে, কি মজা কি মজা।
হ্যাঁ Shinchan পিনচান শক্ত করে ধরে রাখ, চলো let's go guys. নতুন গাড়ি, আমি তো অনেক খুশি ভাই, এক্সাইটেড খুব অনেক। গাইস মিনিমাম দশ মিনিট গাড়ি চালাতে চালাতে আমরা চলে এসেছি সেই আগের শোরুমে। চলো গাইস দেখি দোকানদার কি রিপেয়ারিং করেছে।
আরে Franklin ভাই তুমি টাকা এনেছো তো?
আরে হ্যাঁ ভাই, পুরো গুনে গুনে দশ লাখ টাকা নিয়ে এসেছি। এখন ভিতরে যাই দেখি গাড়ি কত দূর তৈরি হয়েছে। তো গাইস শোরুমের ভেতরে তো আমরা চলে এসেছি, আর এই যেই কি আমাদের গাড়ি, যে গাড়িটা কালকে আমরা রিপেয়ার করতে দিয়ে গেছিলাম, বলেছিল সকালে আসতে, আর এই লোকটা তো এই গাড়িতেই কাজ করছে ভাই সব। শুনে দেখি, আরে দাদা বলছি কি এটাই কি আমাদের গাড়ি? হ্যাঁ দাদা, আর এক মিনিট দাঁড়াও, গাড়ি প্রায় রেডি হয়ে গেছে। তো গাইস দাদাটা এক মিনিট বলে আধা ঘন্টা লাগিয়েছে, আর ফাইনালি আমাদের গাড়িটা রেডি হয়ে গেছে। দেখো ভাই সব, দোকানদারও অনেক খুশি এই গাড়িটা রিপেয়ারিং করে। গাড়িটা দেখে ভাই আমার কেমন ভয়ানক লাগছে, কি বলিস Shinchan পিনচান?
আরে হ্যাঁ, গাড়িটা অনেক ভয়ানক লাগছে দেখতে।
ভয় লাগলেও কিছু করার নেই ভাই, গাড়িটা এখন রেডি হয়ে গেছে। তো এই গাড়িটা রিপেয়ারিং করতে যত টাকা লেগেছে আমি ড্রাইভারকে দিয়ে দিয়েছি, কিছু টাকা বাকি ছিল, ওই টাকাটা আমি আমার বাইকটা বন্ধক রেখে ভাই কমপ্লিট করে দেবো পরে বলেছি। তো Shinchan পিনচান জলদি জলদি গাড়িতে উঠে পড়।
আরে ভাই আমি কোথায় উঠবো, গাড়িতে তো জায়গাই নেই।
আরে Shinchan তুই ভাই গাড়ির ছাদে উঠে পড়।
আরে Franklin ভাই চলো চলো উঠে পড়েছি।
তো গাইস দেখো গাড়িটা জাস্ট অসাম গাড়ি। ও ভাই সাব, আমি তো কন্ট্রোলই করতে পারছি না, এ কি গাড়ি রে। এখন দেখি এই গাড়িতে কি দম ভাই সাব, আমার তো মনে হচ্ছে অসাধারণ গাড়ি, জাস্ট অসাধারণ। চলো গাইস একটু টপ স্পিড চেক করে দেখি গাড়িতে কতটা স্পিড ওঠে।
আরে Franklin ভাই আমি ছাদে রয়েছি, আসতে চালাও, আমি না হলে পড়ে যাবো।
ওহো Shinchan ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে চালাচ্ছি। ব্যাস এই গাড়িটা ভীষণ পাওয়ারফুল মনে হচ্ছে আমার। তো গাইস লস অ্যান্ডোসের শহরে অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি ভাই, অনেক ভালো লাগছে, মনে হচ্ছে পুরো শহরটাই ঘুরে ফেলাই এই গাড়িতে করে। কি বলিস Shinchan পিনচান?
আরে হ্যাঁ Franklin ভাই, Franklin ভাই দেখো সামনে কারা।
আরে হ্যাঁ এ কি সামনে এ কারা, এখানে কি হচ্ছে? এতগুলো মেয়ে ছেলে রয়েছে এখানে, আবার ভালো ভালো গাড়ি এখানে ভাই হচ্ছে তো হচ্ছেটা কি দেখি তো। ওখানে আবার গাড়ির উপরে দাঁড়িয়ে একটা ছেলে ফ্লেক্স মারছে। আরে ইয়ার দিল দুটো মেয়েকে উড়িয়ে ভাই সাব। ও ভাই ওরা তো আবার নাচা শুরু করেছে, মনে হচ্ছে ফুল নেশায় রয়েছে। আই তো Shinchan পিনচান দেখি এখানে কি হচ্ছে ভাই সাব। দেখো গাইস এখানে কি হচ্ছে অ্যাকচুয়ালি। এই ছোকরা কে রে, তুই আমার এরিয়ায় এসেছিস, তুই কি আমার সঙ্গে রেস করতে চাস? এ কি, আমি তো এখানে দেখতে এসেছি আর এই মালটা তো আমাকে রেসের ধমকি দিচ্ছে। গাইস তোমরা বলো আমি এর সঙ্গে এখন কি রেস করবো না করবো না?
আরে Franklin ভাই নতুন গাড়ি, এই মালটাকে দেখিয়ে দাও ওর অকাত।
কিরে গরিব ভিখারি, জলদি জলদি বল রেস করবি কি করবি না?
মনে হচ্ছে মালটাকে গিয়ে এখনই ঘুষি মারি। ভাবছিলাম রেস করবো না, এখন আমাকে যখন গরিব ভিখারি বলে দিয়েছে, okay I accept your challenge. আরে সুইটি গুলো, একটা বকরা পেয়েছি, তোমরা একটু রাস্তার সাইডে দাঁড়াও, আমি এই মালটাকে হারিয়ে এক্ষুনি আসছি তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে রেস করে কোথায় যেতে হবে জলদি জলদি বলো। এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা ফিনিশিং ল্যাব আছে, এই দেখ তোকে আমি ছবি দেখাচ্ছি হোয়াটসঅ্যাপে, এই লোকেশনে যে আগে যেতে পারবে সে ফার্স্ট হবে। ওকে ওকে, আমিও রেডি আমার গাড়ি নিয়ে। দেখো গাইস, ওর কাছে আছে বুকাটি ভাইসাব, ওয়ার্ল্ডের বিখ্যাত একটা ফেমাস গাড়ি বুকাটি চিরন, আর আমার কাছে রয়েছে তিরিশ বছর পুরনো দাদুর খাটারা। জানি না কি হবে আজকে, আমাকে গরিব না বললে হয়তো রেসটা করতাম না।
তো on your mark get set go.
তো গাইস রেস আপাতত শুরু হয়ে গেছে। ও ভাই সাব কি খতরনাক ড্রাইভার রে, ওর মেয়েদেরকে মেরে দিয়েছে। ও নো, গাড়িটা কি আগে চলে যাচ্ছে আমার থেকে? আমি কি আজকে জিততে পারবো? আমার ভীষণ ভয় করছে। কি বলিস Shinchan পিনচেন?
আরে Franklin ভাই, আমারও তো রিস্ক হচ্ছে, কি জানি তুমি কি পারবে কি পারবে না, মনে হচ্ছে পারবে। চলো Franklin দাদা, you can do it.
আরে ইয়ার, ও ভাই সাব বেঁচে গেছি। ওই মালটা তো ইচ্ছা করে মনে হচ্ছে আমাকে মারার চেষ্টা করছে। আর দেখো কি স্পিড ভাই সাব, আমি তো ধরতেই পারছি না। কি জানি আজকে মনে হয় হেরে যাবো। এই শালা দাঁড়া, তুই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে চাপা মারবো। এই নে, এই দেখ কেমন লাগে, এই দেখ। ও ভাই সাব বেঁচে গেল এইবারের মতো, কিন্তু তুই বেঁচে যাবি কোথায়? তোকে তো আজকে মেরেই দেবো। দাঁড়া শালা, তুই আমাকে গরিব ভিখারি বলিস, তোর এত বড় সাহস। এই নে, এই নে দেখা। ও ভাই সাব আমি নিজেই তো উল্টে পাল্টে গেলাম। ও নো Shinchan পিনচান ভাই।
আরে Franklin ভাই আস্তে চালাও, কি করছো? আমাদের তো মেরেই ফেলবে। আরে জলদি জলদি ধরো, ওই মালটা চলে গেল।
আমি তো শত চেষ্টা করছি ভাই ওই গাড়িটাকে ধরার জন্য, এখন না ধরতে পারলে কি করব? ও ভাই সাব দেখো দেখো গাড়িটা এখানে উল্টে পাল্টে গেছে। অনেক চেষ্টা করার পর ফাইনালি গাড়িটা ঠিক হয়েছে ভাই। ঠিক হওয়ার পরেও ভাই দাঁড়াচ্ছে না, কি আর বলবো। আহ Shinchan পিনচান ভাই কিছু করার নেই, যা হয় ভালোর জন্য হয়। চলো গাইস হেরেই যাবো, ভালোই হবে। তখন ওই ছেলেটা ছবি দেখালো আমাদের যেতে হবে পুরোনো একটা এয়ারপোর্টে, কিন্তু আমরা ধরবো কি করে ওকে, আমরা তো ধরতেই পারছি না। মনে হচ্ছে আমরা হেরে যাবো গাইস। তোমরা জলদি জলদি চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো, না হলে আজকে আমরা হেরে যাবো ভাই। দেখ আমরা শত চেষ্টা করার পরেও ওকে ধরতে পারছি না, কি করবো গাইস? আমরা তো ফুল চেষ্টা করছি, কি করব আমাদের গাড়ি না পারলে। চলো আগে থেকেই হারটা মেনে নিই আমি। আরে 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 এ কি, এ কি আমার গাড়িতে কি হচ্ছে? আরে Shinchan আমার গাড়িতে কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। ও নো, আমি ও ভাই ও ভাই ও ভাই এ কি হচ্ছে আমার গাড়িতে? ও নো নো, আমি গাড়ি তো আমি কন্ট্রোল করছি না, অন্য কেউ কন্ট্রোল করছে।
আরে Franklin ভাই আমি পড়ে গেছি।
আরে পিনচেন ভাই এ কি হচ্ছে রে ভাই সাহেব, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে পিনচেন ভাই Shinchan তো গাড়ি থেকে পড়ে গেছে। আরে কি হচ্ছে, গাড়ি কিন্তু আমি কন্ট্রোল করছি না, এই গাড়ি অটোমেটিক কন্ট্রোল হচ্ছে।
আরে Franklin ভাই আস্তে আস্তে চালাও, আমি পড়ে মারা যাবো তো।
পিনচেন তুই কি আমার কথা শুনতে পারছিস না? আমি তোকে কি বলছি, এই গাড়ি আমি কন্ট্রোল করছি না, অন্য কেউ কন্ট্রোল করছে, অন্য। আরে পিনচেন মনে আছে Shinchan কি বলেছিল? ক্র্যাশ কিলার ভূতটাকে। I think crash খেলার ভূতটা এই গাড়িতে উঠে গেছে। আর ও ভাই সাব দেখো আমার অপোনেন্টকে এই গাড়িটা কেমন সাহায্য করছে। আমার তো ভীষণ ভয় করছে ওই ড্রাইভারটা মারা না যায় রে ভাই। ভাই সে মজাই হচ্ছে। ওই ড্রাইভারটা আমাকে তখন গরিব ভিখারি বলেছিল, এখন দেখ আমি করছি না তো কি হয়েছে, আমার ড্রাইভারটা তোকে বারোটা বাজাবে। এই নে দেখ কেমন লাগে ভাই সাব। আমার যা মনে হচ্ছে আমার গাড়ির ভিতরে জীবন চলে এসেছে ভাই সাব, না হলে ও এইভাবে কিভাবে চলতে পারে, এটা তো ধরতে গেলে অসম্ভব। আরে ইয়ার পিনচানও পড়ে গেল। এখন আমি গাড়ির ভিতরে একা রয়েছি। আর এই গাড়িতে মনে হয় ক্র্যাশ খেলার ভূত চলে এসেছে ভাই, মনে হচ্ছে ওর গাড়িটা ব্লাস্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। কিন্তু এই গাড়িটা ওকে ছাড়ছে না। দেখো ওকে মনে হচ্ছে আজকে মেরেই ছাড়বে। যদি আগে থেকে জানতাম আমি কোনোদিন রেস্কিউ করতাম না এই গাড়িটা। ভয় করছে আমাকে মেরে না ফেলে গাড়িটা। আর অপোনেন্টের গাড়ি থেকে ধুমো বেরিয়ে গেছে। ও ভাই সাব, আরে গাড়ি কি করছে? ও নো, এই লোকটাকে মেরে দিল রে। ও নো, দেখো সেই গুন্ডার গাড়িটাকে পুরো ভেঙে চুরে আগুন ধরে দিয়েছে আর ওই গুন্ডাটাকে মেরেও ফেলেছে। আর এখানে সেই ড্রাইভারটা, যে ড্রাইভারটা আমাকে গরিব বলেছিল, ওকে তো পুরোই মেরে ফেলেছে। ও ও নো, কি বাজে দিনকাল। এই গাড়িটা মনে হচ্ছে আজকে আমাকে জীবনের মতো মেরে ফেলবে। ও নো ভাই, আরে কেউ আমাকে বাঁচাও, এই গাড়িটা আমাকে মেরে ফেলবে রে। এই গাড়িটা যে কি করছে আমি কিছুই বুঝতে পারছি না। গাড়িটা কোথায় নিয়ে যাচ্ছে? লোকেশন তো ভাই এখানে দেখাচ্ছে। তো Shinchan পিনচান, আর গাড়িটা এখানেই কি করে চলে আসলো? আরে কি গাড়িটা ঠিক হয়ে গেল কি করে হঠাৎ করে? ও ভাই সাব, Shinchan পিনচান তোরা এখানে কি করিস ভাই?
আমি জানতাম তুমি এই এয়ারপোর্টে আসবে, তাই লোকজনের কাছে শুনে শুনে চলে এসেছি আমরা দুজন এখানে।
ও ভালো করেছিস, ঠিক আছে ঠিক আছে, গাড়িতে ওঠ ভাই, সে ফার্স্ট তো আমরাই হবো।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ব্যাইসে সেই অভদ্র ড্রাইভারটা কোথায় যে তোমাকে তখন গরিব ভিখারি বলছিল?
ভাই বলিস না, ওই গাড়িটাকে আমার এই গাড়িটা পুরো বারোটা বাজিয়ে দিয়েছে, পুরো ভেঙে চুরে ব্লাস্ট করে দিয়েছে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তাই বাইসে আমরা চলে এসেছি মনে হচ্ছে আমাদের ডেস্টিনেশনে।
আরে হ্যাঁ Shinchan, তখন ওই গুন্ডাটা এই পুরনো এয়ারপোর্টের ছবি দেখাচ্ছিল ওর ফোনে। ব্যাইসে আমরা চলে এসেছি, আমরা ফার্স্ট হয়েছি। ইয়েস গাইস, আমরা ফার্স্ট হয়েছি, আমি তো অনেক খুশি। ও ইয়েস, দেখো গাইস কি গাড়ি মারি। ও ভাই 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 ভাই, চলো মনে হচ্ছে এই লোকগুলো ওই গুন্ডাটারই লোকজন। দেখি এই লোকগুলো কি বলে। আরে দাদা আমি তো ফার্স্ট হয়ে গেছি, কই তোমাদের সেই গুন্ডা বস হেরে গেছে, বলো এখন আমাকে কি গিফট দেবে তোমরা? আমি বিশ্বাস করি না তুমি জিতে গেছো, এটা সম্ভবই না, তুমি কি করে জিতে গেলে?
আরে হ্যাঁ, আমাদের গুন্ডা বস কি করে হারতে পারে, এটা তো অসম্ভব ব্যাপার।
অন্য মানুষ জিতে যাবে এটা অসম্ভব, তুমি নিশ্চয়ই কোনো চিটিং করেছো, আমরা তোমাকে ফার্স্ট মনে করি না।
হ্যাঁ হ্যাঁ, মনে করি না, মনে করি না।
এ কি বলছে এরা, আমি ফার্স্ট হয়েছি তাই এরা মানতেই পারছে না যে আমি ফার্স্ট হয়েছি, তার মানে নিশ্চয়ই কোনো গরমিল আছে। ভাই সে ফার্স্টের কথা আমার ছিল না, এই গাড়ির দমে আমি ফার্স্ট হয়েছি। তোমার মতন কাটারা গাড়ি নিয়ে তুমি কি করে ফার্স্ট হতে পারো, আমরা মানি না তোমাকে। এ কি হচ্ছে গাইস, গাড়িটা লাফাচ্ছে কেন এইভাবে? ও ভাই সাহেব এ কি? ও নো, গাড়িটা তো আবার ওড়া শুরু করেছে। ও ভাই সাহেব এ কি করছে গাড়িটা, গাড়িটা তো সবাইকে মেরে ফেলছে। ও নো, এ কি হচ্ছে? ও ভাই সাহেব এ কি গাড়ি, খতরনাক গাড়ি, ডেঞ্জারাস গাড়ি, সবাইকে চাপা মারছে। ও ভাই সাব, এ কি গাড়ি রে, ডেঞ্জারাস গাড়ি, এখানে এত লোক রয়েছে, সবাইকে মেরে ফেলছে। ও নো ভাই সাব, তোমরা দেখো জাস্ট এই গাড়িটা কি খতরনাক, সবাইকে মেরে ফেলছে এখানে। এই গাড়িটা কি সত্যি ক্র্যাশ কিলার গাড়ি নাকি তাই বুঝতে পারছি না। দেখো সবাইকে কিভাবে মারছে। ও নো, গাড়িটা প্রায় সবাইকে মেরে ফেলেছে, আর মারার পরে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আমাদেরকে যখন মারছে না ভাই, তাহলে জলদি জলদি গাড়িতে ওঠ, এখান থেকে জলদি জলদি পালাই, না হলে ভাই আমাদের বিপদ হবে। দেখ ভাই সবাইকে মেরে ফেলেছে।
আরে হ্যাঁ Franklin ভাই, জলদি জলদি পালাও এখান থেকে, না হলে ভাই বিপদ হবে আমাদের।
আরে ভাই সাব, বলতে না বলতে আমাদের উপর তিনটে স্টার হয়ে গেছে। কি জানি কিভাবে পুলিশের কাছে খবর চলে গেছে। ও নো, দেখো পুলিশও চলে এসেছে আমাদের পেছনে। ভাগো ভাই এখান থেকে ভাগো।
আরে Franklin ভাই, আমাদের পেছনে পুলিশ, ভাগো ভাগো ভাগো।
আরে Shinchan পিনচান ভাই, এখন আমি কি করব? এই গাড়িটা আমি কন্ট্রোল করছি না, নিজে নিজে চালাচ্ছে। ভাই সাব দেখো এখানে কত পুলিশ জন চলে এসেছে আমাদেরকে মারার জন্য। আরে আর Shinchan গাড়ি থেকে পড়ে গেছে ভাই, নো ভাগো ভাগো, কত পুলিশ আমাদের পিছনে। আমাদের মনে হয় আজকে কপালে অনেক কষ্ট আছে। এই ক্র্যাশ কিলার গাড়ি, তুমি আমাদের এখান থেকে বাঁচাও, না হলে পুলিশের আমাদেরকে শেষ করে ফেলবে। আরে ভাই এ কি, গাড়িটা আবার সেই ভয়ানক হয়ে গেছে। এ কি ভাই সাব, গাড়িটা তখন ওঠা শুরু করেছে। ও নো ভাই সাব, জানি না এখন গাড়িটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, পাহাড়ের উপরে কেন নিয়ে যাচ্ছে। আমরা মনে হয় আজকে মারাই যাবো ভাই সাব, আমার ভীষণ ভয় করছে, কি জানে কি হবে আজকে আমাদের সঙ্গে। ও নো, আরে পুলিশ আমাদেরকে তোমরা বাঁচাও, এই এই গাড়িটা আমি চালাচ্ছি না, গাড়িটা আমাকে চালাচ্ছে, বাঁচাও পুলিশ। ও নো, গাড়িটা আমাকে গাড়ি থেকে ফেলে দিয়েছে। ও নো, উফ খুব লাগা লাগলো, রক্ত বেরিয়ে গেছে ভাই সাব। ও ভাই পুলিশ আমার পেছন কেটে গেল কেন? ও বুঝতে পেরেছি, পুলিশেরা গাড়ির পেছনে লেগেছিল, আমার পেছনে না। কিন্তু পিনচান Shinchan কোথায়? আমি তো এখানে একা একা পড়ে গেছি। ও নো, আমার ভীষণ ভয় করছে, মাথায় কাজ করছে না, কি করবো? আউচ, আও নো, ও নো, ও ভাই সাব জলের উপরে পড়ে গেছি। বাপ একটু ভালো লাগছে, শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে আমার। কি করবো গাইস, Shinchan পিনচানকে কোথাও খুঁজে পাইনি, তাই ভাই বাড়ি চলে এসেছি। যাই বাড়ি যাই, তারপর পুলিশের কাছে যাবো। Shinchan পিনচান নিখোঁজ। আরে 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 Shinchan পিনচান তো এখানে। আরে ভাই তোরা বাড়ি কখন আসলি?
ভাই আমরা বাড়ির রাস্তা চিনি, তাই বাড়ি চলে এসেছি।
তাহলে ভাই ওই গাড়িটা কোথায়?
ভাই সেটা তো বলতে পারবো না, গাড়িটা লাস্টে আমাকে গাড়ি থেকে ফেলে দিয়েছে, তারপর আমি বাড়ি চলে এসেছি।
ও এই ব্যাপার, লাস্টে গাড়িটা আমাকেও গাড়ি থেকে বের করে দিয়েছে, তোদেরকে পাইনি তাই আমি বাড়ি চলে এসেছি। কি জানে ভাই আমাদের সঙ্গে কি হচ্ছে, তবে যাই হচ্ছে ভালো হয়েছে, গাড়িটা এখন আমাদের পেছন ছেড়ে দিয়েছে। শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, একটু স্নান করে নেই ভাই সাব, ভালো লাগছে না আমার একটুও।
আরে পিনচান চল চল, ওই ক্র্যাশ কিলার গাড়িটার কাছ থেকে জীবন্ত বেঁচেছে। আরে বাইরে কি ওটা? আরে এটাই তো মনে হচ্ছে সেই গাড়িটা, এটা আমাদের বাড়ি কি করে চিনলো রে? আরে Franklin দাদা জলদি জলদি বাইরে এসো, দেখো না সেই ক্র্যাশ কিলার কারটা আবার চলে এসেছে আমাদের কাছে। Franklin দাদা বাইরে চলো বাইরে।
কি বললি Shinchan, গাড়িটা আবার চলে এসেছে? ও
নো, আমার ভীষণ ভয় করেছে। চল ভাই, বুকে সাহস রেখে গিয়ে দেখে আসি গাড়িটা কি চাই। আমি জাস্ট গাড়িটার কাছ থেকে বাঁচতে চাই, না হলে গাড়িটা কখন আমাদের তো নো, ভয় করেছে। ও আমার ভীষণ ভয় করছে, গাড়িটা আমাদের মেরে না দেয়। আরে ক্র্যাশ কিলার গাড়ি, তুমি কি চাও আমাদের কাছ থেকে? প্লিজ আমাদেরকে ছেড়ে দাও, আমাদের জীবনের অনেক দাম আছে, প্লিজ ক্র্যাশ কিলার কার।
তুই কি করে বুঝলি আমি তোকে মারতে এসেছি?
আরে এই গাড়িটা তো দেখি কথা বলছে। আরে আরে তুমি আমাদেরকে প্লিজ ছেড়ে দাও, প্লিজ প্লিজ প্লিজ।
তুই যখন এতবার প্লিজ প্লিজ বলছিস তাহলে তোর জীবন আমি ছাড়তে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত ক্র্যাশ কিলার কার?
আমি বিগত তিরিশ বছর ধরে সমুদ্রের নিচে ছিলাম, তুই আমাকে বাঁচিয়েছিস। আমি আমি একটা মানুষ ছিলাম, এখন আমার আত্মা এই গাড়ির ভিতরে রয়েছে। আমি তোর জীবন বাঁচাতে পারি, তার জন্য তোর একটা কাজ করতে হবে।
আমি তোমার সব কাজ করব, প্লিজ আমাদেরকে ছেড়ে দাও।
আমি যখন বেঁচে ছিলাম তখন আমার একটা ছেলে ছিল। আমার খুব ইচ্ছা ছিল আমার ছেলেটাকে সরকারি চাকরি করাবো, কিন্তু আমি মারা যাই। এখন তোর জীবন বাঁচাতে হলে আমার ছেলেকে তোর একটা সরকারি চাকরি দিতে হবে। আমি আমি তোকে লোকেশন বলে দিচ্ছি আমার ছেলে কোথায় থাকে, যা আমার ছেলেকে সরকারি চাকরি দে, তাহলে তোকে আমি ছেড়ে দেবো। আমি তোকে যে লোকেশনের কথা বললাম ওই লোকেশনে যা আর আমার ছেলেকে সরকারি চাকরি দে।
ও এইটুকু ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার ছেলেকে সরকারি চাকরি দিতে পারি আর না পারি, কিন্তু তোমার ছেলেকে কোটিপতি বানিয়ে দেবো, এটা আমার গ্যারান্টি। তুমি এখানে দাঁড়াও, আমি তোমার ছেলেকে নিয়ে আসছি।
ক্র্যাশ কিলার কারের কথা অনুযায়ী নিজের জীবন বাঁচাতে আমরা চলে যাই ওর দেওয়া লোকেশনে ওর ছেলেকে আনতে, ওর ছেলেকে সরকারি চাকরি দিতে। ভাই সাব গিয়ে দেখি ওর ছেলে ভাই রাজমিস্ত্রি কাজ করে, তাই ওকে আমি আমার গাড়িতে করে নিয়ে চলে আসি আমাদের বাড়িতে, কারণ কারণ ওর ছেলেকে সরকারি চাকরি দিতে হবে। সরকারি চাকরি আমি দিতে পারবো না, তবে ওর ছেলেকে বড়লোক বানাতে পারবো। তাই আমার বাড়িতে জমানো সারা জীবনের সোনা গয়না টাকা কড়ি আমি ওকে দিয়ে দিই। এটা দেখে ক্র্যাশ কিলার কার সত্যি অনেক খুশি হয়। আর আর গাড়িটা ঠিক হওয়ার আগে যেমন ভাঙাচোরা অবস্থায় ছিল তেমনটা হয়ে যায়।
এ কি গাইস, গাড়িটা এখানে চেঞ্জ হয়ে গেছে, তার মানে ক্র্যাশ কিলার কার এই গাড়ি থেকে বেরিয়ে গেছে। আর দেখো ভাই, বেরিয়ে যাওয়ার সাথে সাথে গাড়িটা পুরো ডেড হয়ে গেছে। ভাই সাব ফাইনালি ক্র্যাশ কিলার কারটাকে আমরা ডিস্ট্রয় করতে সাকসেসফুল হয়েছি। এই ছেলেটাকে দিয়ে দিতে হয়েছে, কি আর করব, জীবন বাঁচাতে হলে তো একটু করতেই হবে। তো প্রায় এক ঘন্টা হয়ে গেছে, ওই গাড়িটাকে আমি ভাঙাড়ি দামে বিক্রি করে দিয়েছি। একটু আগে লরিতে করে কিছু লোকজন নিয়ে গেল, আর ওই ছেলেটা সোনা গয়না নিয়ে বাসে করে চলে গেছে। তো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই অন করে দেবে। ভাই লোক, প্রায় কুড়ি দিন হয়ে গেছে আমি চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না আমার গেমের প্রবলেমের কারণে। গাইস তোমাদের কাছ থেকে একটা রিকোয়েস্ট করছি, এই ভিডিওতে তোমরা লাইক করে দেবে, না হলে ভাই এই ভিডিও তোমার বন্ধুরা দেখতে পারবে না। তো গাইস একটা লাইক অবশ্যই করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো tata, love you guys, bye bye, see you in the next video, tata.
Everything you know is in your mind.